আহা, মানুষ হলাম কবে? মানুষ হয়ে মানুষ হতে পারলাম না। দেখুন কিভাবে একজন বৃদ্ধ মাকে এভাবে মাটিতে জিন্দা দাফন করতে চেষ্টা করতেছে। একে আইনের হাতে তুলে দেওয়া দরকার, যে হোক না কেন। এখন বৃদ্ধা মহিলাকে এভাবে কষ্ট দিতেছে, কি মানুষ? আল্লাহু আকবার। আল্লাহর গায়ে সহ্য হবে এটা? একটা মানুষের জীবিত দাফন করতে বলে চেষ্টা করতেছে। হায় হায় হায়। আহারে মারে, এই মা এত কষ্ট করে তোদেরকে ইয়ে করছে, আর এখন মারে তুই জিন্দা দাফন করতেছস, হ্যাঁ? আল্লাহ, আল্লাহ তোদের হেদায়েত করুক আল্লাহ। আল্লাহ, দেখো আবার মারতেছে, আহা, আবার মারতেছে, আহারে, হায়রে জীবন, উফ, আহ, কেমন মানুষ, আবার মারতেছে। মাটিতে তো দাফন করতেছে, আবার মারতেছে, কান্না করতেছে কেন?